যাক। এখানে আমি সেদ্ধ করে রাখা আলু চটকে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই ধনে পাতা কুচি, লঙ্কার কুচি, সামান্য আদা গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো বলা ভুল, লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এর সাথে যেহেতু ময়দা মাখবো। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখন ম্যাগি মশলা, যেটা ম্যাজিক ম্যাগি মশলা সবজির তরকারিতে দেওয়া হয় সেইটা। আর দিয়ে দেবো 2 চামচ বেসন, আর দিয়ে দেবো 1.5 কাপ মতো ময়দা। এখানে আমি একটা ছোট সাইজের আলু ব্যবহার করেছি আর তার সাথে 1.5 কাপ পরিমাণ ময়দা। এবার সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। আর এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এই আলুটার মধ্যেই যে পরিমাণ জল আছে তা দিয়েই সমস্ত উপকরণগুলি একসাথে মানে ময়দাটা মাখা হয়ে যাবে। তো আমি এখানে এটাকে ভালো করে মেখে নেব। দেখো আমার মাখা প্রায় কমপ্লিট। এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো চলো আমি হাত ধুয়ে হাত পরিষ্কার করে চলে এসেছি। এবার আমি এই ময়দার ডেলিটা থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। তো আমার এখানে 6টা লেচি কাটা হয়ে গেছে, 6টা লেচি হয়েছে। তো এগুলো আমি সুন্দর করে গোল গোল করে নেব, করে নিয়ে এবার বেলে নেব। এটা হচ্ছে একদম খুবই সহজ পদ্ধতিতে আলুর পরোটা। যারা পুর ভরে করতে পারো না তারা এটা অবশ্যই ট্রাই করো। তো এবার আমি পরোটাটা বেলে নেব। এটা কিন্তু খুব অসাধারণ খেতে হয়। এটা খাওয়ার জন্য কোনো তরকারিরও প্রয়োজন পড়ে না, শুধুও খাওয়া যায় কিংবা সস দিয়েও খাওয়া যায়, আবার আপনারা চাইলে তরকারি দিয়েও খেতে পারেন। তো দেখো এখানে আমার বেলা হয়ে গেছে। এটা খুব পাতলা করে বেলবো না, একটু মোটাই বেলবো। তো এবার এখানে আমার চাটু গরম হয়ে গেছে, চাটুতে আমি দিয়ে দিচ্ছি। তো পরোটাটাকে প্রথমে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেবো। দেখো আমার পরোটা এক পাশটা প্রায় সেঁকা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এরকমভাবে এপিট ওপিট করে ভালোভাবে পরোটাটাকে সেঁকে নিতে হবে। পরোটাটা প্রায় সেঁকা হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল দিয়ে ভালোভাবে পরোটাটা ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের খুব সহজ পদ্ধতিতে আলুর পরোটা।
দেখো আমার পরোটাটা ফুলতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তেল দিয়ে সেঁকে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর পরোটা। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই।